বুবলির সব আশা পূরণ হবে হঠাৎ একই বলেন সাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যাসন গুগলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা হচ্ছে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ফেলে ভক্তরা মনে করেছে সাকিবুল বাবু মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর সম্মান করি সাকিব খান আরো বলেন বুবলির সব আশা পূরণ হবে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কখন অবশ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করে দেন